আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ও বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার সাথে এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব অত্যাচারীর জুলুম হইতে নিষ্কৃতি লাভের আমল, সূরাত আল আনআম থেকে একটা আয়াত। এই আয়াতটা পাঠ করলে কিভাবে আপনি অত্যাচারের অত্যাচার থেকে নিষ্কৃতি পাবেন। কেউ যদি আপনার উপর জুলুম করে, বাড়াবাড়ি করে, সীমালঙ্ঘন করে, অত্যাচার করে, টর্চার করে, তো এই আমলটা হচ্ছে আপনার জন্য। আমি আমলটা বলে দিচ্ছি। আউযুবিল্লাহ। আচ্ছা, আমি নিয়মটা আগে বলে দিই। এই আমলটা আপনাকে করতে হবে টানা সাত দিন। প্রথম দিন এক হাজার বার, দ্বিতীয় যে কোনো দিন থেকে শুরু করা যাবে। প্রথম দিন এক হাজার বার, দ্বিতীয় দিন দুই হাজার বার, তৃতীয় দিন তিন হাজার, চতুর্থ দিন চার হাজার, পঞ্চম দিন পাঁচ হাজার, ছয় নাম্বার দিন ছয় হাজার, সাত নাম্বার দিন সাত হাজার। এই সাত হাজার সাত দিনে সাত হাজার বার, প্রত্যেক দিন এক হাজার বার করে এই আয়াতটা পাঠ করতে হবে ইনশাআল্লাহ। এটা দিনে রাতে যে কোনো সময় করা যাবে, গভীর রাতে অথবা ভরা দুপুরে অথবা ভরা দিনে, যখন সম্ভব হয় তখনই আপনি এই আমলটা দিনে রাতে মিলে হলেও এক হাজার বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং মনে মনে ওই জুলুম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, ওই অত্যাচার থেকে বাঁচার জন্য আমলটা করবেন। দোয়াটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাতা দাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেজ এবং আমার আইডি লিংক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে সাবধান করছি, সতর্ক করছি। আসসালামু আলাইকুম।